তোমাকে ঘুমাইতে হবে 8 ঘন্টা ভাই, তুমি ঘুমাইতে হবে 8 ঘন্টা ভাই, স্টুডেন্টদের 8 ঘন্টা ঘুমাইতে হবে। কারণ আচ্ছা তোমরা কিভাবে ঘুমাবা, আপনাদেরও সেম, তবে স্টুডেন্টরা কিভাবে ঘুমাবে, যেহেতু আজকে ভালো কয়েকটা স্টুডেন্ট পাইছে ওদেরকে হ্যাক্স দিয়ে রাখি, সেটা হলো তোমরা অবশ্যই 9টা 10টার ভিতর ঘুমায় যাবা। এরপর তোমার যে কয় ঘন্টা ঘুম হলো, তারপর কি করবে, সকালের কাজকাম সেরে মানে ঠান্ডা মাথায় সকালে ঘুম থেকে উঠে কঠিন কঠিন সব পড়া এর ভিতর পড়ে ফেলতে হবে, ঠিক আছে? যে অঙ্কটা মিলছে না ওটা রেখে দিতে হবে, যে ঘুম থেকে উঠে আমি এটা করবো। Do understand? মানে সবচেয়ে কঠিন যে জিনিস, দিনের প্রথম ঘুম থেকে ওঠার প্রথম 2 ঘন্টার ভিতরে তুমি সব সলভ করবে, করে তুমি আবার 30 মিনিট, আধা ঘন্টা বা 1 ঘন্টা ঘুমাইতে হবে। ঘুমাইয়া তারপর তুমি আবার পড়া শুরু করবা, এবং অবশ্যই তুমি দুপুরে 1 ঘন্টা ঘুমাইতে হবে। তাহলে কি হবে, তাহলে তোমার ওই যে সকালে যে কঠিন কাজ করে আবার ব্রেনটা ঠান্ডা হয়ে গেল, এটা তোমার মনে থাকবে, দুপুরের পর্যন্ত যা পড়ছো এটা মনে থাকবে, আর রাত 10টায় ঘুমালে ওইখানে যা পড়ছো মনে থাকবে। তুমি এক দুইবার পড়া মাশাআল্লাহ দেখবা অনেক ভালো, তোমার 10 বার রিভিশন দিয়েও তোমার সাথে পারবে না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।